ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আজকে আমরা নতুন একটা ফ্ল্যাটের সাথে এক্সপিরিয়েন্স করাবো যেটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। তো দারুণ একটা লাক্সারি ফ্ল্যাট দেখতে প্রস্তুত হয়ে যান, আমরা রয়েছি আপনাদের সঙ্গে। আর ফ্ল্যাটটি দেখতে কেমন হবে সেটা কিন্তু এটা হচ্ছে আমরা দেখাচ্ছি লিফট এবং সিঁড়ির অংশ এবং এক্সট্রা সিকিউরিটির জন্য একটা সিকিউরিটি ডোর রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করছি এবং ফ্ল্যাটটা যে এত সুন্দর আপনারা আগে দেখুন, তারপরে মন্তব্য করুন। এবং যদি আপনার কেনার জন্য হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কল দিবেন। আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি সরাসরি দেখাবো। তো দর্শক, ফ্ল্যাটটিতে কি কি আছে একটু আপনাদেরকে আমরা ঘুরে দেখাতে চাই। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং সেই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো দর্শক, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এতক্ষণ দেখতে পাচ্ছিলেন ড্রয়িং ডাইনিংটা একসাথে সেপারেট করা হয়নি এবং এটা বড় করে রাখা হয়েছে। ডাইনিংয়ের এক পাশে দেখতে পাচ্ছেন সুন্দর ইন্টেরিয়র করা এবং ছাদেও কিন্তু ইন্টেরিয়র করা আছে ড্রয়িং ডাইনিংয়ের পুরো অংশ জুড়ে এবং সুন্দর একটা লাইটিং করে দেওয়া হচ্ছে এই ফ্ল্যাটটিতে। চমৎকার একটা এনভায়রনমেন্ট রয়েছে বাসাটার মধ্যে, আপনি চাইলে এসে সরজমিনে দেখতে পারেন। দর্শক, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডেও কিন্তু আপনার ইন্টেরিয়র করা আছে, একটা সুন্দর আলমারি করে দেওয়া আছে। আপনার দেখতে পাচ্ছেন যে ডোরটা ওয়াশরুমের, সেটা কিন্তু গ্লাস ডোর দেওয়া হয়েছে যাতে করে দেখতে লুক্রেটিভ মনে হয়। দর্শক, এটা হচ্ছে একটা সুন্দর বারান্দা। বারান্দাটা দেখতে পাচ্ছেন হাইট এবং যে ওয়েট লেন্থ খুব সুন্দর এবং পরিবেশটা ভালো। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী এ ব্লক। বনশ্রী এ ব্লকের একদমই কাছে। বনশ্রী এ ব্লকে আপনার হেঁটে যেতে সময় লাগবে মাত্র 2 মিনিট। তো এতটাই কাছে একটা ইউনিট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আমরা ডাইনিং স্পেস দিয়ে কিন্তু যাব হচ্ছে এই বেডরুমটা হচ্ছে একটা বেডরুম, এটা গেস্ট বেড বা চাইল্ড বেড আপনি যেটা বানান না কেন বানাতে পারবেন, সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। দর্শক, এটা হচ্ছে চাইল্ড বেডের সাথে বারান্দা। এখানে মোট বারান্দা তিনটা, তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর তো আছে। তো দর্শক, সব কিছুতেই কিন্তু সৌন্দর্যের ছোঁয়া রয়েছে। প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর করে ওয়েল মেনটেন করা হয়েছে যাতে করে আপনাদের সুবিধা হয় এবং যারা কিনতে চান এই ধরনের বাসা। দর্শক, এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ইন্টেরিয়র করা আছে, পুরো আলমারি একটা দেওয়া আছে। তো দর্শক, পুরো বাসাটা জুড়ে কিছু না কিছু সুন্দর কাজ করা হয়েছে এখানে। এটা হচ্ছে একটা বারান্দা, যেটা মাস্টার বেডের সাথে, এবং মাস্টার বেডের সাথে বারান্দার পাশেই কিন্তু রয়েছে এই সুন্দর একটা ওয়াশরুম, যেটা প্রায় 10 ফিট লম্বা, পাশেও কিন্তু বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা সুন্দর কমোড এবং সুন্দর ভ্যাসিন দেওয়া হয়েছে। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাটের ভিতরের অংশ, বেডরুমগুলোর সাইজ দেখতে পেলেন আপনারা। এখন আমরা দেখাবো রান্নাঘর এবং কমন ওয়াশরুমটা। তো দর্শক, এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাও কিন্তু জোস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রান্নাঘরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে। তো এই হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে পুরোটা ইন্টেরিয়র করা। তো যারা এই ধরনের ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি দারুণ এই অ্যাপার্টমেন্টটি। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপার্টমেন্টটি ক্রয় করতে পারেন। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এই পাশে কিন্তু হাতের ডানে ওয়াশরুমটা রয়েছে। তো ওয়াশরুম তিনটা বেডরুম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন দয়া করে।